তরুণ মানে অফুরন্ত সম্ভাবনা, অমিত শক্তি, অদম্য সাহস। যে সাহস আর শক্তি দিয়ে সমাজের সকল বাধা বিঘ্নকে অতিক্রান্ত করে সমাজের সকল পঙ্কিলতা আর অন্ধকারকে দূরে ঠেলে জাগিয়ে তোলা হয় সুপ্ত সম্ভাবনাকে। বন্ধুর পথ অতিক্রম করে হয়ে ওঠেন অনুসরণীয়, অনুকরণীয়। দর্শক, এমন তরুণদের সাথে নিয়েই আমাদের আয়োজন আলোকিত তারুণ্য। দর্শক, আজকের এই আলোকিত তারুণ্য আমরা সাথে পেয়েছি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব সুভাশীষ ভৌমিক। আপনাকে স্বাগত আজকে আমাদের এই আয়োজনে।
অসংখ্য ধন্যবাদ আপনার এত সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
নিশ্চয়ই আমরা আপনার সাথে আলোচনায় যাব, কিন্তু তার আগে আপনাকে নিয়ে আমরা একটা তথ্যচিত্র নির্মাণ করেছি, সেটা আগে আমরা দেখে আসব। দর্শক, আমরা আগে প্রতিবেদনটি দেখে আসি।
সেই তুমি কেন এত অচেনা হলে,
ছ মাস বয়স থেকে ছেলেকে সামনে বসিয়ে গিটার বাজাতেন ও গান করতেন বাবা। কথা বলতে শেখার পর থেকে বাবার সঙ্গে গিটারের সুরে সুর মেলাতে শুরু করল ছোট্ট ঋতুরাজ।
এত অচেনা হলে তুমি?
সেই থেকে বাবা ছেলে একসঙ্গে গান গেয়ে ভিডিও আপলোড করা শুরু করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর বনে যান বাপকা বেটা।
গেছি আমি।
বাবা সুভাশীষ ভৌমিক ও ছেলে ঋতুরাজ ভৌমিকের শুরুটা এভাবেই। নেট জগতে যাদের পরিচিতি বাপকা বেটা হিসেবে। গানের পাশাপাশি নিয়মিত বিভিন্ন বিজ্ঞাপনও কাজ করছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে বিভিন্ন জনপ্রিয় গান কভার করে পরিচিতি মিলেছে বাপকা বেটা হিসেবে। বাবা সুভাশীষ ভৌমিক পেশায় একজন প্রকৌশলী। গানের প্রতি প্রবল আগ্রহ থাকলেও কর্মজীবনের ব্যস্ততায় সরে এসেছিলেন গানের জগৎ থেকে। কিন্তু ছেলে ঋতুরাজের জন্মের পর পাল্টে গেল সবকিছু। ঋতুরাজকে সঙ্গী করে বাবা সুভাশীষ ভৌমিক ফের গিটারের সুরে সুর মেলানো শুরু করলেন। বাবার দেখা দেখি ঋতুরাজেরও গানের প্রতি আগ্রহ তৈরি হলো। বাবা ও ছেলের গানের সুন্দর মুহূর্তগুলো সংরক্ষণ করার উদ্দেশ্য থেকেই বাপকা বেটা ব্যান্ডের সৃষ্টি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
নিয়মিত জনপ্রিয় বিভিন্ন গান কভার করে দর্শকের মনে জায়গা করে নিচ্ছেন তারা।
ঝিকিমিকি ঝিকিমিকি ছোট তারা।
ফেসবুক ও ইউটিউব মিলে প্রায় লাখো মানুষ এখন তাদের অনুসরণ করেন। শুরুটা নিজেদের জন্য হলেও সুভাশীষ মনে করেন সামাজিক দায়িত্ববোধের জায়গা থেকেও কিছু করা উচিত। সে ভাবনা থেকে শুরু করেন মূল্যবোধের পাঠশালা, যেখানে ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের বাবা মায়েরা কিভাবে মূল্যবোধ শিক্ষা দিতে পারেন তা নিয়ে কন্টেন্ট বানানো হয়। চেষ্টা করা হয় মানুষকে গানের মাধ্যমে আনন্দ দেওয়ার পাশাপাশি সোশ্যাল মেসেজ পৌঁছে দিতে। ঘুণে ধরা সমাজে যেখানে ঠুনকো হচ্ছে পারিবারিক সম্পর্ক, দূরত্ব বাড়ছে সামাজিক সম্পর্কে, সেখানে বাবা ছেলের এমন বন্ধন উদাহরণ হয়ে উঠুক সবার জন্য।
আর দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম সুভাশীষ ভৌমিক, তিনি তার শুরুটা কিভাবে করেছিলেন, তার বাপকা বেটা যে একটা পেজ আছে ফেসবুক পেজ, সেটা দিয়ে কিভাবে তিনি প্যারেন্টিংটা করেছেন, সমাজে কিভাবে তার ভূমিকাটা রেখেছেন, কিভাবে অনুসরণের অনুকরণের পথ তৈরি করেছেন অন্যান্যদের জন্য। আমরা ফিরছি আলোচনায়, যেটা আমরা দেখাচ্ছিলাম আমাদের তথ্যচিত্রের মধ্যে আপনার যে বিস্তৃতি, যে সোশ্যাল অ্যাওয়ারনেস এবং সমাজে অনেকের কাছে কিভাবে আপনি জনপ্রিয় হয়েছেন, সবকিছু মিলিয়ে প্রত্যেকটা উঠে আসার পিছনেই একটা কিন্তু গল্প থাকে, শুরুর একটা স্টোরি থাকে। সেই বিষয়টা কেমন ছিল আপনার ক্ষেত্রে?
তো আমি আমার সন্তানের সাথে সময়টুকু কিভাবে পার করছি সেটা আমি ধারণ করে রাখতে চেয়েছিলাম। যেহেতু আমরা আগে ফটো অ্যালবামে ছবি রাখতাম, এখন ডিজিটাল মাধ্যমে মানুষজন ফেসবুক বা ইনস্টাগ্রাম বা বিভিন্ন মাধ্যমে সেই জিনিসগুলো ডিজিটালি ধারণ করে। সো আমার কাছে মনে হয়েছিল এই স্মৃতিগুলো যাতে আমি আমার বয়স শেষ বয়সে এই জিনিসগুলো স্মৃতি গুলোকে পেছন ফিরে যেতে পারি, আর্কাইভগুলো দেখতে পারি, সেই সেই চেতনা থেকেই আসলে আমার শুরু করা। এবং আমার কাছে মনে হয়েছিল আরেকটা আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে এখনকার যুগে এত ডিজিটাল ব্যবস্থাপনা যে সন্তানরা প্রচণ্ড রকম ডিজিটাল ডিভাইসের দিকে যুক্ত হয়ে যায়, সেখান থেকে আমার সন্তানকে কিভাবে আমি বের করে এনে ক্রিয়েটিভ কোনো কিছুতে ইনভলভ করতে পারি, আইদার এটা গান হতে পারে, লেখা হতে পারে, খেলাধুলা হতে পারে, বিভিন্ন মাধ্যম হতে পারে। সো আমার কাছে মনে হয়েছিল ওই জিনিসটা আমি নিজে হাতে ওর সাথে সময় পার করে কিভাবে জিনিসটা করতে পারি, ওই চিন্তা ভাবনার থেকে শুরু করেছিলাম।
ব্যক্তিগত জীবনটা নিয়ে আমরা একটু জানতে চাই, যেহেতু আমরা আপনাকে আমাদের মাধ্যমে দর্শকদের কাছে জানানোর চেষ্টা করছি।
হুম হুম
অনেকে হয়তো আপনার পড়াশোনা থেকে শুরু করে ব্যক্তিগত মানে জব বা চাকরির ক্ষেত্রটা হয়তো অনেকে জানে না, সেই জায়গাটা আমরা একটু জানতে চাই।
হুম হুম আচ্ছা, অ্যাবসলিউটলি। আমি বাই প্রফেশন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমি একটা অস্ট্রেলিয়ান বহুজাতিক কোম্পানির Bangladesh এর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কাজ করছি। আমি রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করি, কার্বন ক্রেডিট নিয়ে কাজ করি এবং আমি চেষ্টা করছি Bangladesh এ কার্বন ফাইন্যান্সিংয়ের দ্বার উন্মোচন করে কিভাবে বিদেশ থেকে বেশ বড় পরিমাণ টাকা Bangladesh এ আনা যায় এবং দেশের প্রান্তিক লেভেলের মানুষদেরকে সেই টাকা দিয়ে কার্বন ফাইন্যান্সিং দিয়ে উপকৃত করা যায়। এটা আমার প্রধান লক্ষ্য এবং এটা আমার ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের সাথে যায়। এবং আমি অবসর সময়ে আমার এই অংশটুকু করি, কন্টেন্ট বানানোর চেষ্টা করি এবং আমার ইচ্ছা থাকে নতুন কিছু জানতে, নতুন কিছু এক্সপ্লোর করতে। আমি বিভিন্ন দেশ ভ্রমণ করতে পছন্দ করি, সেই দেশগুলোর অজানা তথ্যগুলো জানতে পছন্দ করি। সেটা থেকে আসলে এই জিনিসগুলো করা।
এত কঠিন একটা বিষয় থেকে ব্যক্তিগত জীবনের প্রকৌশল জায়গা থেকে শুরু করে রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছেন, সেটার বাইরে গিয়ে এত কাজ করার এনার্জিটা কোথায় পান আসলে?
আমার কাছে মনে হয়েছে আপনি যে কাজটাকে পছন্দ করেন, হ্যাঁ, যে কাজটা ভালোবাসেন এবং যে কাজটা আপনি ভালো পারেন, সেই তিনটার সমন্বয় যেখানে ঘটে না সেই জায়গাটাতে এনার্জির কখনো কমতি হয় না। এবং আমি আসলে একটা বড় সময় নিজেকে সার্চ করার চেষ্টা করেছিলাম যে আমার মধ্যে সক্ষমতা কোন জায়গায় বা আমার স্ট্রেংথের জায়গাটা কোনটা। আমার আমি আমি বুঝতে পেরেছি আমার স্ট্রেংথের জায়গাটা হচ্ছে আমার হয়তো আমি কিভাবে কথা বলি বা আমি কিভাবে উপস্থাপনা করতে পারি সেই জায়গাটা আমার স্ট্রেংথের জায়গা, বা আমি কিভাবে রিসার্চ করতে পারি ওই জায়গাটা আমার স্ট্রেংথের জায়গা। এবং আমার কাছে মনে হয়েছে এটা এটা কারো কাউকে প্রকাশ করতে পারাও আমার ভালো লাগার জায়গা। সো ওই জায়গাটাতে যখন আমি একটা মেলবন্ধন পেলাম, আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা আমার কখনো এনার্জির ঘাটতি হয় না এবং আমি স্বপ্রণোদিতভাবে এই জিনিসটা আমি করতে ভালো লাগে। এবং আরও ভালো লাগে যখন আমার কাজগুলো ইম্প্যাক্ট ফেলে। বিশ্বাস করুন, প্রত্যেকটা কাজ যদি কখনো মানুষ মানুষের উপকার হয়, যখন কেউ জানায় যে হ্যাঁ আমার এটা কাজে এসছে বা আমার লাইফের এই জায়গাটাতে একটু চেঞ্জ এসছে, একটা মানুষও যদি বলে, এটা আমাকে অন্যরকম এনার্জি দেয় যেটা পরবর্তী ভালো কাজ করার জন্য।
কি চিন্তা থেকে, কি তাড়না থেকে আসলে বাবা ছেলে এই সম্পর্কটাকে ডিজিটাল মাধ্যমে নিয়ে এসে দর্শকদের কাছে পৌঁছাচ্ছেন আসলে?
হুম হুম। এই ডিজিটাল যুগে আমাদের সন্তানদেরকে কিভাবে তাদের সুপ্ত প্রতিভাগুলোকে বিকাশ করানো যায়, এবং আমার সবসময় মনে হয়েছিল কি জানেন, যেটা আমি আমার সন্তানকে কিভাবে আমি নতুন কিছু শেখাতে পারবো, ওকে কিভাবে পুরো পৃথিবীর ভালো ভালো জিনিসগুলো দেখাতে পারবো। এবং আমার পার্সোনালি বহু দেশ ভ্রমণ করা হয়েছে এবং আমি চেষ্টা করেছি আমার সন্তানকে বিভিন্ন দেশ ঘোরাতে। এখন আপনার মনে হতেই পারে বিভিন্ন দেশ ঘুরতে নিশ্চয়ই অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু আমার কাছে বারবার মনে হয় টাকা না আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। হয়তো এখানে আপনি যেসব মানুষ হিমালয়ের উপরে উঠে, বিশ্বাস করুন হিমালয়ের উপরে উঠতে কিন্তু অনেক টাকা লাগে, আপনি চাইলেই উঠতে পারবেন না। সবাই কিন্তু টাকার ব্যাকআপ নিয়ে যায় না, কিন্তু কোনো না কোনোভাবে ইচ্ছা শক্তি তাকে ব্যবস্থা করে দেয়, কখনো স্পন্সর চলে আসে, কোনো কোনো না কোনো মাধ্যম চলে আসে। এবং আমি সেটা বিলিভ করি দেখেই আমার কাছে সবসময় মনে হয়েছে আমি আমার সন্তানকে পৃথিবীর বেস্ট প্র্যাকটিসেসগুলো দেখাবো, বলবো, জানাবো, এবং জানার পরে ও ওর থেকে বেছে নিবে, সেই জায়গা থেকে শিক্ষা নেবে। যেমন আমি জাস্ট একটু যদি উদাহরণ দিই, আমি যখন ওকে উদ্বুদ্ধ করলাম, আমি দেখলাম ও স্কুলে ওদেরকে রাইটিং জন্য খুব বেশি জোর দিচ্ছিল, বিভিন্ন রকমের লেখার প্রতিযোগিতা হচ্ছিল। আমার কাছে মনে হলো এই লেখা জিনিসটাকে ওকে কীভাবে ইন্টারেস্টিং করানো যায়। আমি ওকে বললাম তুমি যদি লেখো এবং তোমার লেখা যদি ভালো হয়, আমি তাহলে কোনো প্রকাশকের কাছে যাব এই লেখাগুলোকে পাবলিশ করিয়ে দেওয়ার জন্য, এবং let's focus on this work, let's try যেটা হয় কিনা। পরবর্তী ধাপগুলো না ওই যে আপনার ইচ্ছা শক্তির কারণে অর্জন হয়ে যায়, এবং ওখান থেকে কিভাবে আমাদের কাছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড চলে আসছে এবং সেটাও আমরা না বুঝতেও পারিনি যে পরবর্তী সবগুলো হচ্ছে আপনার কাজের কর্মফল। এবং আমার কাছে ওই জিনিসটা বারবারই মনে হয় আমরা শুধু কর্ম করে যেতে পারি, কর্মফলটা ডিপেন্ড করে হচ্ছে উপরওয়ালার উপরে।
স্বীকৃতি যখন পান, সে স্বীকৃতির অনুভূতিটা, সে স্বীকৃতির স্বাদটা কেমন লাগে আসলে?
স্বীকৃতির স্বাদ দুরকম, এক অসম্ভব ভালো অনুভূতি, অনুভূতিটাকে একদম আসলে ফিল করা, আরেকটা যেটা হচ্ছে গিয়ে রেসপন্সিবিলিটি। আপনাকে ওই অনুভূতিটা একটা নতুন রেসপন্সিবিলিটি দিবে যে আপনাকে এটা আরেকটু ভালো কাজ করতে হবে, আরেকটু পরের ধাপে নিতে হবে। পরের ধাপে নিতে পারলে হয়তো অনুভূতির মাত্রাটা অন্যরকম হবে, যেটা আপনাকে অন্যরকম আরেক আরেক ধরনের অনুভূতি দিতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই। কিন্তু এই জায়গায় একটা প্রশ্ন আমার কাছে করতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে ধরতে গেলে অনেকে আসে, অনেকে হারিয়ে যায় নানানভাবে।
হুম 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 হুম
আসলে অনেকে উঁচুতে উঠে যায়, কিন্তু সেই ওই যে বলে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটা অনেক কঠিন হয়ে যায়, সেই জায়গাটাতে আপনি কিভাবে দেখেন?
হুম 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 আমি এই পুরো কন্টেন্ট ক্রিয়েশন করছি প্রায় সাত বছর। হ্যাঁ, সাত বছর বা ছ বছর হলো। ছ সাত বছরে আমার কাছে প্রতিনিয়ত মনে হয়েছে আমি প্রতিনিয়ত নিজেকে কীভাবে গ্রুম করতে পারি। সো আপনাকে ধরে রাখার জন্য সবসময় নিজের উপর ইনভেস্ট করতে হবে। সো নিজেকে নতুন করে ইনভেস্ট করা, পড়াশোনার দিকে মনোযোগ দেওয়া, বা নিজেকে গ্রুম করার জন্য কোথায় কোথায় ইনভেস্ট করা যায় সেই জায়গাটা জানা। এবং আরেকটা জিনিস যেটাকে ফিলসফি মানতে হবে যে অন্যের ভালো হয় বা অন্যের জন্য ইম্প্যাক্টফুল কিছু হয় এরকম কাজ করার জন্য কি করতে হবে। যদি একটা ভালো ইন্টেনশন নিয়ে কোনো কিছু শুরু করেন, যে প্রত্যেকটা কন্টেন্ট বানানোর আগে চিন্তা করেন যে এই ভিডিওটা দেখে মানুষের লাভটা কি হবে, এই একটা প্রশ্ন যদি করার সাথে সাথে আপনি বুঝে বুঝতে পারবেন নিজের কন্টেন্ট নিজে দেখেই আদৌ এটা কি কোনো লাভ হচ্ছে কিনা। তাই বলে আমি বলতে পার চাচ্ছি না আমার প্রত্যেকটা ভিডিও সেরকম ইম্প্যাক্টফুল, কিন্তু আমার ইন্টেনশন থাকে তা, তো চেষ্টা থাকে তা, এবং আমি শিওর এরকম আরও অনেকেই ভালো কাজ করছেন এবং তারাও এরকম একই ফিলোসফি নিয়ে কাজ করছেন।
কোনো স্বীকৃতি মিলেছে কি এই বিষয়টা নিয়ে?
অনেক স্বীকৃতি মিলেছে গত সাত বছরে। আমরা অনেকবার, ইনফ্যাক্ট আমরা best content creator infotainment critics award পেয়েছি। আমার সন্তান best content creator inspiring children হিসেবে পেয়েছে। এবছরের শুরুতে আমি বেস্ট কন্টেন্ট ক্রিয়েটার ট্রাভেল পেয়েছি O T T and the Daily Star O T T award থেকে। এর আগে আমার সন্তান বেশ কয়েকবার বেস্ট কন্টেন্ট ক্রিয়েটার কিডস ক্যাটাগরিতে পেয়েছে এবং আমিও পার্সোনালি, আমরা দুজন অনেক পেয়েছি এবং দেশের বিদেশে বিভিন্ন জায়গাতে পেয়েছি। আমাদের স্বীকৃতির, ইনফ্যাক্ট আমার সন্তানের স্বীকৃতি, আমি যদি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের পাশাপাশি প্রিন্সেস ডায়ানা অ্যাওয়ার্ডও আছে ওর।
প্রত্যেকটা প্রাপ্তির পেছনে, প্রত্যেকটা কাজের পেছনে, সৃষ্টির পেছনে একটা অন্যরকম আনন্দ থাকে, অন্যরকম অর্জন থাকে। সেই অর্জনটা এখন পর্যন্ত আপনারা কোথায় আছে বলে মনে করছেন?
আমি আসলে অর্জন আপনি চেষ্টা করে যেতে পারেন, অর্জন আপনার পিছনে দৌড়াবে। সো আপনি কখনোই অর্জনের জন্য দৌড়ালে হয়তো অর্জন আসবে না, এটা আমি অনেক পরে বুঝতে পেরেছি। আমি যখনই কোনো কখনো আমার কাছে মনে হচ্ছে আপনি অর্জনের পিছে দৌড়াবেন, হয়তো অর্জন আপনাকে ধরনা ধরা দিবে না, কিন্তু আপনি একটা ভালো চিন্তা ভাবনা নিয়ে নিজের কাজটা করে যাবেন, নিজের ভালো লাগার কাজটা করে যাবেন, যেটা আপনি রিয়েলি এনজয় করেন এবং আপনি ভালো, ওই কাজটাতে আপনি ভালো, এবং ওই কাজটাকে নিজে গ্রুম করে গেলে না অর্জন বিভিন্ন জায়গার থেকে বিভিন্নভাবে আসবে। হতে পারে এটা টাকা, হতে পারে এটা সোশ্যালি, হতে পারে মানুষের ভালোবাসা হয়ে, হতে পারে বিভিন্ন রকম মাধ্যম হয়ে, যেটা আপনি কখনো এক্সপেক্টও করবেন না। এবং আমি স্ট্রংলি স্ট্রংলি বিলিভ করি এটা প্রতিনিয়ত আপনাকে উপরে একজন আছেন এবং ওইটা আপনাকে আপনার ভালো কাজের রেজাল্ট আপনাকে দিবেনই কোনো না কোনো মাধ্যমে।
যে সোশ্যাল কথাটা বলেন, আমি এই জিনিসটাকে পিক করতে চাই, সেখানে এমন কোনো স্মৃতি আছে কিনা যেটা নিয়ে আপনার মানে সোশ্যাল ইনফ্লুয়েন্স হিসেবে কাজ করেছে, যেটাকে মানে পরিবর্তন করতে পেরেছে এমন কোনো বিষয় বা ঘটনা?
অ্যাবসলিউটলি। আমি একটা ছোট্ট ঘটনা বলতে পারি যেটা আসলে আমাকে ভয়ঙ্কর ইন্সপায়ার করে এবং মাঝে মাঝে আমার গায়ের লোমও দাঁড়িয়ে যায়। সেটা হচ্ছে, আমরা যখন বাপকা বেটা এই ধরনের গান একসাথে গান গাইতাম, একসাথে সময় কাটাতাম, বিভিন্ন রকম কন্টেন্ট করতাম, আমাকে কোনো এক সময় একজন মহিলাই বলবো আমাকে মেসেজ করলেন যে ভাইয়া আপনার একটা ছোট্ট কন্টেন্ট আমার লাইফের জন্য একটা বিশাল ইম্প্যাক্ট ফেলেছে। আমি জিজ্ঞেস করলাম কিভাবে? ওনার সাথে ওনার বাবার হয়তো গত ন বছর আট ন বছর একবারও কথা হয়নি, কোনো কারণে বাবা মার মধ্যে সেপারেশন হয়ে যায় এবং সন্তানের সাথেও বাবার অনেক দূরত্ব তৈরি হয়ে যায় এবং ন বছর ধরে কেউ কাউকে কথা বলে না। সো আমাদের কোনো একটা কন্টেন্ট উনি তার বাবাকে ওনার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন এবং ন বছর পরে তার বাবা ওই কন্টেন্টটা দেখে, হয়তো বাবার তো সবসময় সন্তানের প্রতি টান থাকে, কিন্তু ওই অনুভূতিটা হঠাৎ করে জেগে উঠে আমাদের কোনো একটা কন্টেন্ট দেখে, যে বাবা ছেলের কেমিস্ট্রি দেখে ওর ওনার তার কন্যার প্রতি তার ভালোবাসা জেগে ওঠে এবং সাথে সাথে তিনি ফোন দেন তার কন্যাকে ন বছর পরে, এবং তাদের মধ্যে অনেকক্ষণ কথা হয় এবং দূরত্ব যে দূরত্বটুকু ছিল অনেকটুকু কমিয়ে দেয়।
স্বাভাবিক, এটা সন্তান সুলভ।
এবং এই ধরনের গল্প আমাকে মাঝে মাঝেই আসে এবং এই ধরনের গল্প না আমি আমাকে একদম নাড়া দিয়ে ফেলে যে আমরা তো এত কিছু ভেবে কোনো কিছু করিনি এবং এই চিন্তা করেও করিনি যে এই কাজের এ ধরনের ইম্প্যাক্ট হতে পারে।
যে কাজগুলো করছেন, যে কন্টেন্ট ক্রিয়েশনগুলো করছেন সামাজিকভাবে মূল্যবোধকে জাগ্রত করার জন্য এবং প্যারেন্টিং যদি বলি, সেই প্যারেন্টিংটা যে জিনিসটা এখন আজকাল অনেক টাফ হয়ে গেছে, সেই জায়গা থেকে যদি বলি মূল্যবোধটাকে টিকিয়ে রাখার জন্য, মূল্যবোধটাকে জাগ্রত করার জন্য এমন কোনো কাজ করছেন কিনা আপনারা?
হুম হুম। পড়াশোনা করে এখন পর্যন্ত আবিষ্কৃত বা এখন পর্যন্ত পরীক্ষিত বেস্ট প্র্যাকটিসেসগুলো জানতে পারি, সেই সেই প্র্যাকটিসেসগুলো আমি আমার জীবনের ক্ষেত্রে প্রয়োগ করতে পারি, যেটা আমি করি সবসময়। সো কারণ আমার সন্তান যতক্ষণ না বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, মানুষের মতো মানুষের সংজ্ঞাও হতে পারে যে সে সে মানুষের অনুভূতি বুঝতে পারবে এবং জগৎ সংসারের কোনো না কোনো উপকারে আসবে কোনো না কোনোভাবে। হ্যাঁ, সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি তো নিজেকে সাকসেসফুল বলতেই পারবো না। যে Bangladesh এর যারা বাচ্চারা আছে ইমেন্স পোটেনশিয়ালিটি আছে প্রত্যেকটা শিশুর মধ্যেই, কিন্তু আমরা হয়তো সুপ্ত প্রতিভাকে কীভাবে বের করতে হয় এটা জানি না। আমরা গতানুগতিক যে সিস্টেম, সেই সিস্টেমটার মধ্যেই ঢুকে আছি। একটাবারও চেষ্টা করে দেখার চেষ্টা করিনি পৃথিবীর উন্নত দেশগুলো তারা কিভাবে এত উন্নত হচ্ছে বা তাদের শিশুরা কিভাবে নিজেদেরকে গ্রুম করে অন্য উচ্চতা নিয়ে যাচ্ছে। আমি বলছি না তাদের কালচারের সব কিছুই ভালো, আমার কালচারেও অনেক অনেক ভালো জিনিস আছে। আমার ভালো জিনিসগুলো রেখে ওদের ভালো জিনিসগুলো অ্যাডপ্ট করার বা জানার যেটা ইচ্ছা, এবং সেই ইচ্ছাটা আমার সন্তানকে জানানো এবং সেই ইচ্ছাকে তার স্ট্রেংথের জায়গাটাকে তাকে ধরিয়ে দেওয়া এবং স্ট্রেংথের জায়গাটার পরে তাকে সাপোর্ট দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার ঘাটতি আছে। হয়তো আমাদের সোশিও ইকোনমিক কালচার সেই লাক্সারিটা দেয় না। আমরা যে পরিমাণ কাজের জন্য, টাকা কামানোর জন্য দৌড়াই, হয়তো সেটার পিছনে আমরা কখনো সন্তানের পিছিয়ে ইনভেস্ট করি না। কিন্তু সন্তানের পেছনে যে টাইমটা ইনভেস্ট করবেন, মানসিক শান্তি বা অনুভূতির যে রিটার্নটা পাবেন, সেটা টাকা দিয়ে বিবেচনা করা যাবে না। হুম
আপনি মূল্যবোধের পাঠশালা নামে একটা বিষয় চালু করতে চেয়েছিলেন, সে বিষয়টা একটু আলোচনা করতে চাই।
হ্যাঁ, আমি মূল্যবোধের পাঠশালা আমি চালু করেছিলাম এবং আমি অনেকগুলো এপিসোড করেছিলাম এবং আমার মূল লক্ষ্য ছিল যে কিভাবে মানুষকে ভ্যালু ড্রিভেন জিনিসগুলোকে নিয়ে কথা বলা যায়। আমরা অনেক বেশি সমালোচনায় মত্ত থাকতে ভালোবাসি। সেই সমালোচনা যখন আমরা করি, আমাদের সন্তানরা সেই জায়গা থেকে শিখে। তো আমার কাছে মনে হয়েছিল ভ্যালুজ তৈরি করার জায়গাটা কিন্তু হচ্ছে কি ছয় থেকে বারো। এই ছয় থেকে বারো বছর বয়সের মধ্যে আপনার সন্তান আপনাকে দেখে শিখবে যে আপনি কোন ভ্যালুজের ফিলোসফিতে বিশ্বাসী, আপনি বাসায় আপনার আপনার স্ত্রীর সাথে কোন ভাষায় কথা বলেন, আপনি মায়ের সাথে কোন ভাষায় কথা বলেন, অথবা আপনি মানুষের সাথে কিভাবে ব্যবহার করেন, বা আপনি আসলে কি ফিলোসফি বিলং করেন। সেই জিনিসটা যদি ছোটবেলা থেকে আমরা গড়ে না উঠে উঠি, সেটা বাইশ তেইশ বা আঠারোর পরে আপনি কোটি কোটি টাকা খরচ করেও সেই জিনিসটা তৈরি করতে পারবেন না। সো আমার লক্ষ্য ছিল মূল্যবোধের পাঠশালায় যে আমরা আমাদের পাঠশালায় সারাক্ষণ A B C D E F G S শিখি, ম্যাথ শিখি, আসল জায়গাটাই তো শিখতে পারি না হয়তো, যে কিভাবে নিজেকে গড়ে তোলা যায়, ভালো একটা মানুষ কিভাবে হওয়া যায়। সবাই তার সন্তানকে জিনিয়াস বানাতে চায় হচ্ছে ব্রেনের দিক থেকে। সো আমার পরবর্তী একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম জিনিয়াস উইথ হার্টস। সো হার্টের জায়গা থেকে যদি আপনি নিজের সন্তানকে জিনিয়াস বানাতে চান পারেন, ইনফ্যাক্ট আপনার সন্তানকে কাইন্ড এবং স্মার্ট হিসাবে, স্মার্ট বলতে আমি বোঝাচ্ছি চিন্তা চেতনা চেতনা মেননে যদি বানাতে পারেন, তাহলে অন্য Bangladesh দেখতে পারবো। আমার চিন্তাভাবনা ছিল ওই ওই গোড়ার জায়গাটা নিয়ে কাজ করা, যদি ওই মেসেজটা ওই প্যারেন্টসের কাছে পৌঁছানো যে চলুন পড়াশোনা তো থাকবেই, আমরা শুরু করি আরেকটু বেসিক থেকে, তাকে ওই সময়ে তৈরি করে দেই নারীর প্রতি কিভাবে সম্মান দেখাতে হয়, বয়স্কদের কিভাবে সম্মান দেখাতে হয়, মানবতা বোধ বলতে কি বুঝি, কাইন্ডনেস বলতে কি বুঝি, ওই ভ্যালুসগুলো অ্যাটলিস্ট জানা।
আমরা এখন যেটা দেখি খুব টাফ হয়ে গেছে প্যারেন্টিংটা।
হুম
অভিভাবকদের বলা যায় আগে যেরকম নব্বই দশকের যে অভিভাবক সুলভ আচরণটা ছিল, সেই আচরণগত জায়গায় কিন্তু পরিবর্তন এসছে, সেটা সন্তানের ক্ষেত্রে হোক বা অভিভাবকের ক্ষেত্রে হোক।
হুম হুম হুম
সেই পরিবর্তনটাকে আসলে আপনি কীভাবে দেখছেন, সেই পরিবর্তনের জায়গা থেকে কিভাবে প্যারেন্টিংটা করা যায় সেটা যদি বলেন।
বিশাল পরিবর্তন। হয়তো আমাদের জেনারেশনে আমাদের সাথে বাবা মার যে সম্পর্ক, হয়তো বাবা মার কাছে আমরা যেতেও হয়তো বাবার কাছে হয়তো যেতেও আমরা ভয় পেতাম।
বাবা বসবে আলাদা করে, সেটা হয়তো অনেকের সাথে সম্পর্ক।
এই যে বাবা ছেলের মধ্যে একটা মানে ভয়ের দেয়াল, সে আসলে মানে সম্মানের একটা শ্রদ্ধার একটা অদৃশ্য দেয়াল ছিল, যেটা মধ্যবিত্ত পরিবারে সেটা আরো বড় হয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
কখনো মুখ ফুটে বলা হতো না যে বাবাকে ভালোবাসি বা মাকে ভালোবাসি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ, তো যুগের সাথে এটা ইনফ্যাক্ট এটা আমার ক্ষেত্রে না, হয়তো এই জেনারেশন সবার ক্ষেত্রেই আমি দেখেছি এটা অনেকটাই কমে এসছে। কিন্তু এটাকে আরোটা কীভাবে কমানো যায় সেটা হয়তো চিন্তা করা যেতে পারে, যেমন বা কীভাবে চিন্তা করা যেতে যেতে পারে তার পদ্ধতি খোঁজা খোঁজা যেতে পারে। আমি একটা ছোট্ট উদাহরণ দিতে পারি। আমার সব কাছে সবসময় মনে হতো যে পড়াশোনার ব্যাপারটা বা শেখার ব্যাপারটা কীভাবে নতুন করে অন্যভাবে বোঝানো যায়। আমি যদি কোনো একটা টপিক পড়তে যাই, আমি আমি এখন আমার চেষ্টা করি ওর প্রত্যেকটা পরীক্ষার আগে আমি আগে ওর পুরো সিলেবাসটা নিজে পড়ে ফেলি। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে আমি নিজে পড়ে ফেলি, আমি চলি ওর সাথে চলি ডিসকাস করি, তুমি না এই জিনিসটা পড়ছো এবং এইটার আলটিমেট ইম্প্যাক্টটা এইখানে। ধরুন আমি জাস্ট একটা উদাহরণ দিলাম যে আমি জ্যামিতি পড়ছি, জিওমেট্রি পড়ছি, জিওমেট্রিটা আসলে কোথায় কাজে লাগে সেটা যদি আপনি না বলে ওকে জিওমেট্রি পড়ানো শুরু করেন, he can't relate. ও
মানে পুঁথিগত বিদ্যাটা যদি প্রায়োগিক দিকটা কোথায় সেই জিনিসটা,
হ্যাঁ, কোথাও যদি না বোঝানো হয় কিন্তু বাচ্চারা ক্যাচ করতে পারে, ও কিন্তু বড় জিনিসটা বুঝতে পারবে আরও তাড়াতাড়ি। ওকে যদি বড় জিনিসটা বুঝে, ধরো যে তোমাকে এই বিল্ডিং ডিজাইন করার জন্য এই যে আমি জিওমেট্রি শিখতে হয়, ও আচ্ছা এটার ব্যবহারিক প্রয়োগটা এখানে, নাও এই জিনিসটা বুঝলাম, চলো আমরা একটু আর একটু গভীরে বোঝার চেষ্টা করি। এবং আমার কাছে মনে হয়েছে পড়াশোনা যে জিজ্ঞেস করছিলেন পড়াশোনার পদ্ধতি কীভাবে চেঞ্জ করা যায়, আগে হয়তো বলতো এই তুমি এটা মুখস্থ করে আমাকে পড়াটা দিবে, আর আমি যদি এখন জিনিসটাকে একটু ঘুরিয়ে দিই, চলো ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি তো এটা কোথায় ব্যবহার হয়, চলো তো একটু গুগলে সার্চ করে দেখি তো এটা কোথায় কীভাবে লিখেছে, বইয়ে অন্য কীভাবে লিখেছে, ওই লেখাটাকে আর পরে তো এটা দেখো তো কীভাবে লিখেছে, ও এটা একটু পড়লো, তুমি বলতে পারবা যে এটা কী লিখেছে, বুঝতে পারো? হ্যাঁ, ও হয়তো বলবে যে ও আচ্ছা এটা এরকম। আমি বললাম বাহ, এটা তো এখানেও তাই লেখা, দেখো এটা তো এরকম লেখা না।
প্রত্যেকটা মানুষের অর্জনের পিছনে, প্রত্যেকটা সফলতার পিছনে কিন্তু একটা নেপথ্য শক্তি থাকে, নেপথ্য অনুপ্রেরণা থাকে।
হুম হুম।
সেই জায়গাটা কে আপনার আসলে?
আমার ফ্যামিলি, আমার আমার বলবো যে সবার প্রথমে আমার বাবার কথা বলবো। আমি ছোটোবেলা থেকে প্রচণ্ড রকম ডিসিপ্লিন লাইফ লিড করেছি আমার বাবার কারণে। আমার বাবা শিখিয়েছেন যে সকালবেলা ভোরবেলা কীভাবে ঘুম থেকে উঠে যেতে হয়, তুমি কীভাবে সময় পাবে, এবং ওই ডিসিপ্লিন লাইফটা, এবং কখনো কাউকে সময় দিলে সবসময় সেই, সেই সময় সম্মান করতে হবে, এই, এই শিক্ষাটা আমাকে প্রতিনিয়ত করেছেন। আমার মার থেকে মা শিখিয়েছেন প্রত্যেকটা জায়গায় মানুষের সাথে কীভাবে ভালোভাবে ব্যবহার করতে হবে, এবং পরবর্তীতে আমি আমার জীবনসঙ্গিনী যে ওয়াইফকে পেয়েছি তিনিও আমাকে প্রত্যেকটা ক্ষেত্রে এতটা সাপোর্ট করেন বলেই হয়তো সামগ্রিকভাবে আমরা চেষ্টা করি ভালো থাকার। এবং সামগ্রিকভাবে ভালো থাকার একটাই ফর্মুলা হচ্ছে একজন একজনকে বোঝা, একজন একজনকে স্পেস দেওয়া এবং একজন একজনের কাজকে সম্মান দেওয়া।
সবশেষ একটি প্রশ্ন, সেটি হচ্ছে কেমন Bangladesh দেখতে চান?
আমি পৃথিবীর প্রচুর দেশ ঘুরেছি, বিশ্বাস করুন আমাদের মতো পরিশ্রমী জাতি খুব কম আছে।
কিন্তু আমাদের ট্যাকটিক্যাল জায়গাটাতে ভুল আছে, যে আমরা হয়তো জানি না যে আমাদেরকে প্রত্যেকটা কাজকে পরের ধাপে নিতে হলে কি করতে হয়, বা নিজের সেলফ গ্রুমিংগুলো কি করতে হয়, বা স্কিল আমার স্ট্রেংথের জায়গাটাতে কোথায়। আমি যদি আঠারো কোটি মানুষের ফিফটি পার্সেন্ট মানুষও তার নিজের স্ট্রেংথের জায়গা খুঁজে পেয়ে একটা স্কিল ডেভেলপ করে, সেই একটা স্কিলকে কাজে লাগিয়ে চিন্তা করে এই স্কিলের সর্বোচ্চ উপায় উপরে কে আছে তাকে দেখে নিজের স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করে, আমরা হয়তো এমন একটা Bangladesh পাবো যা পুরো পৃথিবীর জন্য এক অনন্য হবে। বিদেশে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা কোনো একটা কাজ পারে, আমাদের মতো প্রত্যেকটা কমন টপিক নিয়ে সবাই একই বিষয়ে পড়াশোনা করে না। ওরা বিভিন্ন যে কোনো কাজকে ছোট করে দেখে না। একটা প্লাম্বারের কাজকে ওরা চিন্তা করে প্লাম্বিং জিনিসটাকে শিল্পের কোন পর্যায়ে নিয়ে যাওয়া যেতে পারে, এত সুন্দর করে প্লাম্বিং করব যে পৃথিবীর কখন কেউ এটা দেখেনি বা এত সুন্দর করে কাজ কেউ দেখেনি। অত ডিটেলসে আমরা কাজ করার চেষ্টা করি না, আমাদের কালচারই সেটা পারমিট করে না, আমাদের চারপাশের ইকোসিস্টেম পারমিট করে না। এই একটা জায়গায় যদি চেঞ্জ আনতে পারি, শুধু যে যার শক্তির জায়গাটা নিয়ে কাজ করবে, পুরো Bangladesh কে আমরা অন্য Bangladesh হিসেবে দেখতে পারবো।
সুভাশীষ ভৌমিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের আলোকিত তারুণ্য অনুষ্ঠানে এসে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সেই সাথে আমাদের মাধ্যমে দর্শক যারা নিশ্চয়ই অনুষ্ঠানটি দেখেছে তারা নিশ্চয়ই অনেকটা উপকৃত হবে, যারা প্যারেন্টিং সম্পর্কে অনেকটা আগ্রহ থাকেন, বাপকা বেটা সম্পর্কে জানতে চান, বুঝতে চান, নেপথ্যের বিষয়গুলো জানতে চান, নিশ্চয়ই আপনাকে আবারও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এমন মাথা না নোয়ানো তরুণদের হাত ধরে তাদের দেখানো পথে তাদের অদম্য সাহস আর দুর্ভেদ্য মনোবল দিয়ে এগিয়ে যাবে দেশ, এগিয়ে যাবে সমাজ। সে প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভেচ্ছা সবাইকে।